অনেক ক্ষতি হয়েছে ভাই, ঘরে ফার্নিচার ছিল, ফ্রিজ, খাট, ওয়ার্ডরোব, লেক সবকিছুই ছিল।
হুম,
দুই লাখ টাকার মতন মাল সামানা ছিল, সব ফুরিয়ে গেছে।
ইনকাম করে আমরা ঠিক আবার জিনিস জুড়াইয়া নিমু, কবার ফুরবো, একবার দুইবার তিনবার বারোবার কি আর ফুরা দিব।
কথা বলবো আপু একটু।
হ্যাঁ বলেন।
আপনি কতদিন ধরে এখানে বসবাস করেন?
এখানে আমরা বসবাস করি প্রায় বিশ বছর থেকে।
বিশ বছর থেকে।
বিশ বছরের বেশি।
বিশ বছর এই জায়গার আমরা মানে আমি থাকি বিশ বছর থেকে, জায়গার বয়স অনেক দিন, প্রায় তিরিশ বছরের কাছাকাছি।
অতীতে আর কখনো এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল?
হ্যাঁ হ্যাঁ, তিনবার লাগছে, তিন দুই হাজার চারে, দুই হাজার সতেরোতে, এখন দুই হাজার পঁচিশে তিনবার লাগছে।
আম্মু, মামা,
তিনবারই আমাদের এই অবস্থা হয়েছে, একেবারে নিঃস্ব হয়ে যায়, যেবারই হয় নিঃস্ব হয়ে যায়।
তুমি ডাক্তারের দোকানে আও, আমি আইতাছি।
কিভাবে আগুন লাগছে বলতে পারেন?
না বলতে পারি না আমরা।
লই আও দুই তিনশো।
এখানে আপনি বসবাস করছেন, আপনার ফ্যামিলি, আপনার সদস্য কতজন?
হ্যাঁ,
আমরা সদস্য, আমরা পাঁচজন।
এই যে আমি বাইরে আইতাছি।
আপনি কি করেন?
আমি বাসা বাড়ি কাজ করি।
কাজ করেন?
হ্যাঁ, আমি ডিউটিতে বসে শুনছি আগুন লাগছে, আমি বাসায় ছিলাম না।
আয়সার কিছু ঢুকতে পারেন না?
না, এসে ঢুকতে পারি না। আমার মা বোন অসুস্থ ছিল, তাদের নিয়ে আমি বের হয়ে গেছি।
এখানে কেউ ছিল আগুন লাগা অবস্থায়?
আগুন লাগা অবস্থায় কেউ ছিল না, সবাই আগে বের হয়ে গেছে।
গতকালকের এই আগুনের দুর্ঘটনা কেউ মারা, মানে কোনো দুর্ঘটনা ঘটেছিল?
দুর্ঘটনা ঘটছে কিন্তু মারা যায় নাই, আহত হয়েছে, নিহত হয় নাই।
এটা আমরা সঠিক জানি না।
তো আপনাদের এই যে সব সম্পদ হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেলেন, আজকে সারাদিন কোথাও থেকে কোনো কিছু সরকার বা আশ্বাস পেয়েছেন কিছু? খাওয়া দাওয়া কোথায় করছেন আপনারা?
হ্যাঁ, খাওয়া দাওয়া আমরা ওই আমার এক আত্মীয় বাসা থেকে খাইছি, এদিকে যে দেয় অনেকেই সহযোগিতা করে, কিন্তু আমরা এদিকে আসতে আসতে আমরা পাই না, বিস্তারে কিছুই পাই না।
হুম, এদিকে ভিতরে আর পার না কিছু।
এখন এইটা অভাব নাই, কিন্তু আমরা এদিকে পাই না।
মানে খাবারের অভাব নাই, খাবার আছে বহু, কিন্তু এদিকে ঢুকতে ঢুকতে ওদিক দিয়ে শেষ হয়ে যায়, এত দূর আসে।
অনেক মানুষ তো, হ্যাঁ অনেক মানুষ তো, কিন্তু তারা ওইভাবে পৌঁছাইতে পারতেছে না।
এখন আপনাদের কোনো কথা আছে বা দেশের অভিভাবক বা সরকারের উদ্দেশ্যে?
এখন
সরকারের কাছে একটাই কথা যে আমাকে এখন করার মতো কিচ্ছু নাই, আমরা তো নিঃস্ব। আর আমরা মাসে যেই টাকা বেতন পাই ওই টাকা দিয়ে আমরা কিছুই করতে পারবো না। যদি সরকার আমরা চাইলাম ছুটি দিয়া চাইলে টিন দেওয়ার সুযোগ করে দেয়, তাহলে আমরা একটু থাকতে পারবো। এই সরকার কাছে চাই আর কি।
ট্রেন দিয়ে একটা ঘর বানিয়ে দিবে নাকি?
জি
এইসব আগুন লাগার পিছনে কোনো ষড়যন্ত্র আছে বলে মনে করেন?
তা আমরা বলতে পারবো না।
না, আমরা আমরা সঠিক জানি না, কিন্তু আমরা শুনছি যে স্যানিটারি বোতলে গ্যাস বাস্ট হয়ে এদের হইছে।
বাস্ট হয়ে আগুন লাগছে,
স্যানিটারি
হ্যাঁ, বোতলের গ্যাস।
সেটাই বাস্ট বাস্ট হয়ে গেছে।
বোতলের গ্যাস বাস্ট হয়ে আগুন লেগেছে না?
হ্যাঁ, আমরা সঠিক জানি না, কিন্তু আমরা শুনে শুনে শুনছি, কারণ আমরা তো বাসায় ছিলাম না।
এখন সঠিক জানি না, এখন যা মুখে মুখে আমরা শুনতেছি।
মানে আগুনটা কিভাবে লাগছিল এখানে?
আমরা তো ভাইয়া বাসা ছিলাম না, জব করি তো, অফিসে ছিলাম।
হুম,
এখন শুনছি, শোনার
ওই সাইডে আলম ডাক্তারের দোকান, মসজিদের বাজার, মসজিদের এই জায়গায়, এই জায়গা থেকে আগুনটা শুরু হয়েছে। আস্তে আস্তে তো এদিকে গেছে, এদিক থেকে বাতাসে আবার মনে হয় এদিকে গেছে, এদিক থেকে এদিকে, এমনি মনে করেন যে পুরো বস্তিটা আগুনটা ছড়িয়ে গেছে গা।
আপনারা এখানে কতদিন ধরে বসবাস করেন এখানে? আজকে
এনে মনে করেন যে আমার জন্ম এই কড়াইল বস্তি ধরতে গেলে।
জন্মই এখানে?
হ্যাঁ,
এখানে তো এই যে পুড়ে গেলে কেমন ক্ষতি হলো আপনাদের?
অনেক ক্ষতি হয়েছে ভাই, ঘরে ফার্নিচার ছিল, ফ্রিজ, খাট, ওয়ার্ডরোব, লেক সবকিছুই ছিল।
হুম।
দুই লাখ টাকার মতন মাল সাবানা ছিল, সব পুড়ে গেছে গা।
আপনারা কৃষি, আপনি কৃষিতে কাজ করেন?
আমি একটা অফিসে জব করি।
জবে ছিলেন,
হ্যাঁ, ও জবে ছিলাম।
কিছুই অবশিষ্ট নাই না?
না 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 ভাই, দেখেন না কি অবস্থা। অনেক কষ্ট করে সবাই জিনিসপত্র করে, বুঝেন না, একটু একটু করে তো মাল সাবানা করে। এখন
আজকে সারাদিনে কিভাবে গিয়ে কাটলো আপনাদের?
এই যে এরকম খোলা আকাশের নিচে এইভাবে কাটলো।
মানে এগুলো তো পুড়ে গেল, কোথাও থেকে কোনো আশ্বাস কিছু পেয়েছেন সরকার থেকে?
না, এখনো কিছু পাই নাই। খাবার টাবার দিতেছে, এই খাবার টাবার দিতেছে, কিন্তু এখনো কোনো সাহায্য সাহায্য এখনো কিছু আসে নাই। এই পর্যন্ত আমরা পাই নাই।
সরকার থেকে কিছু পায় বলছে কিছু আইসা কেউ?
না, এখনো সরকারি লোকেরা কেউ আসে নাই, এখনো কিছু বলে নাই সরকার থেকে এসে।
আজকে সারাদিন খাওয়া দাওয়া কিভাবে করলেন?
খাবার টাবার এমনি দিতেছে, যা আসতেছে তাই খাইতেছি, আল্লাহ যা খাওয়াইতেছে।
দর্শক, একজন ভুক্তভোগীর কথা শুনলেন, দেখতে পাচ্ছেন তাদের যে ঘর বাড়ি বাসস্থান পুড়ে যাওয়ার পর একেবারে সব ছাই হয়ে গেছে। এখানে আজকে সকাল থেকে কিছুই পাননি খাওয়া দাওয়া,
পাই না, পাই না আমরা, কেউ কিচ্ছু দেয় না আমাদের, এই দিক দিয়ে কোনো সাপোর্ট দেয় না।
কোনো দরকার নেই।
মানে সব
সকাল থেকে এই পর্যন্ত
এগুলো ভিডিওতে আপনি লাভ হইব, এগুলো কোনো লাভ হইব না।
সব সামনে, মানে আমরা তো সামনে দেখে আসলাম অনেকে অনেক কিছু ইয়ে করছে,
সকাল থেকে এই পর্যন্ত এদিকে কিচ্ছু আসে না এই পর্যন্ত এখনো।
সোশ্যাল মিডিয়া না বাইরের খবর দরকার নাই।
ভিতরে কেউ কিছু।
এই পর্যন্ত সকাল থেকে কিচ্ছু আসে না, সব মানুষ না খায় রয়েছে এখনো। আর ওদিকে সবাই এক একজন মানুষ পাঁচ হাজার করে নিচ্ছে, এক বোতল পানি পর্যন্ত কেউ দিচ্ছে না,
এই যে পানি ছিলাম, এই পানি দেওয়া সম্ভব না। পানির অপর নাম জীবন। একসময় আমরা মানুষটা পানি দিতাম,
এক বোতল পানি পর্যন্ত কেউ দিচ্ছে না এই পর্যন্ত এখনো। ওদিকে আইলে মারামারি লেগে যায়, তাহলে মানুষ কি মারামারি করে খাবার নিবে?
সব মানে ওই দিক দিয়ে ওই সব, ওই দিক দিয়ে সব, একটু পানি পাই না, এমন অসহায় পাই।
মানে যারা পাইতেছে তারা সারাদিনই পাইতেছে, যারা না পাইতেছে।
কম্বল, তেল, সাবান, হুইলের গুঁড়া সব ওই দিক দেয়া, আমাদের ওই দিক দিয়ে নাই। ও ভিডিও করে ভাই, ভাইরাল ভাইরাল করবার দরকার নাই ভাই, নিজে কর্ম করে খামু এইটাই। আমরা গরিব মানুষ ভাই, পুড়ছে ঘর পুড়ছে, দোয়ার পুড়ছে, সমস্যা কি? আমরা কর্ম করে আমরা ইনকাম করে আমরা ঠিক হয়ে আবার জিনিস জুড়াই আনিমু। কবার ফুরবো, একবার দুইবার তিনবার বারো বার কি আর ফুরা দিব? কপাল খারাপ হলে এরকম হয়।